রাস্তার ধারে বাজার, সেখানে কিছু মানুষ কেনাকাটা করছে, আবার কিছু মানুষ বাজারের রাস্তায় চলাফেরা করছে। এই বাজারে কেনাকাটা করতে আসা এক লোক হঠাৎ দেখতে পেল একজন চোর চুপিসারে অন্য লোকের পকেট থেকে মানিব্যাগ চুরি করছে। চোরের এই কাজ দেখে প্রথমে বাজারে থাকা লোকটির মনে ঘৃণা জন্ম নিল। সে ভাবল, এই অন্যায় কাজ লোকটি কেন করছে? কিন্তু সাথে সাথেই সে মনে করল, পাপকে ঘৃণা করতে হবে, পাপীকে নয়। তখন লোকটি চোরকে বলল,
ভাই, তুমি যে এই কাজটি করলে, এই পাপ কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য হারাম করেছেন। আমি তোমাকে কোনো কিছুই বলবো না, তোমার গায়ে কোনো আঘাতও করব না। আমি শুধু চাই তুমি আল্লাহর পথে ফিরে আসো।
এই কথা শুনে চোর বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বাজারে থাকা লোকটিকে বলল,
ভাই, আপনি আমাকে গালি দিলেন না, ধমকও দিলেন না, বরং ভালোবাসার সাথে আমাকে ডাক দিলেন কেন?
চোরের এই কথা শুনে বাজারে থাকা লোকটি শান্ত কণ্ঠে বললেন,
এর কারণ হচ্ছে আমিও মানুষ, তুমিও মানুষ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সেরা জীব। তাই আমি শুধু তোমার চুরিকে ঘৃণা করেছি, তোমাকে ঘৃণা করিনি। কারণ চুরি হল শয়তানের ফাঁদ। একটি কথা সবসময় মনে রাখবে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষকে দুনিয়ার জন্য ঘৃণা করো না, কিন্তু আল্লাহর অবাধ্যতার জন্য ঘৃণা করো। আর যদি তারা তা ত্যাগ করে, তবে তারা তোমাদের ভাই। সহি আল বুখারী, হাদিস নং পাঁচ হাজার সাতশো তেপ্পান্ন।
বাজারে দাঁড়ানো সেই লোকটির কথা শুনে চোরের হৃদয়ে আনন্দের ঝড় উঠল। তার চোখে দিয়ে পানি ঝরতে লাগল। সে চুরি করা মানিব্যাগ ফেরত দিয়ে আকুল কণ্ঠে দুই হাত তুলে বলল,
হে আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার অপরাধ মাফ করে দিন। আমি এই পাপের পথ আর কখনোই বেছে নেব না। আমাকে আপনার রহমতের ছায়ায় সঠিক পথ দেখান, যেন আমি আর কখনোই এই অন্ধকার পথে হাঁটতে না পারি। আমাকে আপনার খাস রহমত দান করুন। আমিন।
চোরকে ভালো পথে ফিরিয়ে আনতে পেরে বাজারে দাঁড়িয়ে থাকা লোকটির মন প্রশান্তিতে ভরে উঠল। তখন লোকটি মুখে হাসি ফুটিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলের হৃদয়ে এই কথা গেঁথে রাখা উচিত, পাপকে ঘৃণা করতে হবে, কিন্তু পাপীকে নয়। কারণ আমাদের ভালোবাসা ও করুণার স্পর্শই হয়তো কোনো পাপী ব্যক্তির হৃদয়ে পরিবর্তন আনতে পারে, তাকে ভালোর পথে ফিরিয়ে আনতে পারে।
আমার প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। পরবর্তী নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।